আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। আমি আরো একটি খামারে আছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এখান থেকে গাবি নিতে পারবেন আলহামদুলিল্লাহ, খুব ভালো মানের গাবি পাওয়া যায় এখানে। ভাই আরিফ ভাই, এখান থেকে আমি গরু নিছি আলহামদুলিল্লাহ, আগে এখান থেকে গরু নিছি, উনি কাজে মিলে আলহামদুলিল্লাহ এখান থেকে নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। ভাইয়ের সাথে কথা বলবো, কি রেট চাই, কিরকম গাবি, সবকিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন, শুনতে পারবেন, বুঝতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে, আমি আপনাদেরকে রাস্তা কিংবা জায়গা কিংবা ওনার সাথে পরিচয় করাই দেবো ইনশাআল্লাহ। তারপরে ওনার কাছ থেকে আপনারা এই গাবিগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আসেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আবার আয়সা বললাম আলহামদুলিল্লাহ আপনার এখানে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আচ্ছা, এর আগে যে গাবি গুলা বেচছেন আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে তো এর আগে না?
হ্যাঁ ইনশাআল্লাহ, কমপ্লিট নেই ইনশাআল্লাহ, কমপ্লিট নেই।
যাক আলহামদুলিল্লাহ, কমপ্লেন নাই না?
হুম
এখন আবার কি গাবি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এটা এটা কি জাতের ভাই?
এটা আপনার, এটা হলো Australia, Australia
medium medium সাইজের, বড় না ছোট না এরকম না?
Australia cross, Australia cross, Australia Australia cross.
cross না, Friesian না?
না ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান গুলো থাকে আপনার আপনার টোসা আছে,
ও, তাহলে এটা Australian, Australian cross আলহামদুলিল্লাহ খুব ভালোই তো, স্বাস্থ্য মাস্ত তো আলহামদুলিল্লাহ ভালো।
Australia cross. না আলহামদুলিল্লাহ দূরে ভালো,
আচ্ছা আচ্ছা, এটা এটা কয়দিন হয়েছে দিয়েছে ভাই?
এক সপ্তাহ
এক সপ্তাহ হয়েছে। ও আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা কি কি বাচ্চা হয়েছে?
বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ও, এক সপ্তাহ হয়েছে ষাঁড় বাচ্চা আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন খুব সুন্দর গাবি, আসলে তেলতেলা গাবি বা এরা না আসলে খুব সুন্দর গাবি পাওয়া যায়
না দুধে এটা আপনার ইয়া বলছিলাম কি জানি কয় ইয়া আছে না, এই পাঁচ অটো দুধ পরে তুলা পান, তুলা পান অনেক নরম পান, খালি আপনার এই পানান বাসটা লাগাই হাত দিতে বালতি ধরবেন, একে নরম তুলার মতো।
এরকম না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম পজিশন না? ও আচ্ছা আচ্ছা, বানের পজিশন তো মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
না বান এক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে
আচ্ছা, এটা দুধ কিরকম আসে ভাই দুইবারে?
বারো লিটার, সব দিকে খেয়াল করলে বারো
বারো না? আচ্ছা, বারো লিটার দুধ আসে। সকালে কয় লিটার বানাইছেন?
আট লিটার
আট লিটার। আট লিটার সকালে একটা নিয়ে আসছে আট লিটার।
একটা নেই। আমি দিয়া এই দ্বিতীয় বানান এক বানান দেয়, দ্বিতীয় বানান দেয় না, এক বানান না, এক পান দ্বিতীয় বানান দেয় না, আট লিটার।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় এক পানানি, এক ফানানি আপনি আট লিটার আসছে আলহামদুলিল্লাহ। আবার বিকালে কখন বানাইবেন?
বিকালে একটার দিকে দেড়টার দিকে বানাই,
একটার দিকে দেড়টার দিকে। ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এটা দাঁত কয়টা?
ছয়টা।
কয় বেন না এটা?
দ্বিতীয় জি
দ্বিতীয় বিয়ান, ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান। দর্শক এটা ছয় দাঁতের বলছে উনি, বাইশবে এখানে আইসা দেখতে পারবেন ইনশাআল্লাহ, দেখে নিতে পারবেন।
দেখবে সমস্যা নাই, সাইড করে বান্ধা দেখান।
আর ষাঁড় বাচ্চার সাথে দুধে বলছে বারো লিটার দুইবারে। আপনারা
চামড়া একবারে পাতলা দেন দিলা, চামড়াটা একবারে মাংসের লগে একদম একবার
চামড়া চামড়া পাতলা আছে, আসলে একটু দুষ্ট টাইপের অনেক গরু।
চামড়া পাতলা, চামড়া পাতলা
আসলে আপনারা গরু পালতে
না, দোয়াইতেন গেলে একদম ঠান্ডা, কোনো ইয়া নাই, বেজাল, একেবারে ঠান্ডা।
দোয়ানোর সময় ঠান্ডা,
অপরিচিত না, আপনি অপরিচিত না, আমি তো কিছু করেন, আমি এলে আপনি হঠাৎ করে দেখতে না অপরিচিত।
হঠাৎ করে দেখছি তো এই জন্য
দেখ মালা, এই গলার মধ্যে কোনো মালা নাই কিন্তু, সবসময় যাই গরু কিনে, আমি কিনি, আপনি কিনেন, মালা দেখে গরু কিনবেন না।
পাতাটা দেখতেছেন।
পাঁচা মোড়া গলা চিকন এগুলো গরু কিনবেন বা মানুষে বলবেন।
আচ্ছা ভাই, এটার দাম একবারে শর্ট করে বলবেন যেন আমার দর্শক যারা আছে,
তার দামটা একশো সত্তর,
আমার দর্শক যারা আছে তারা যেন এটা একবারে শর্ট করে বলছেন,
এটা এক লক্ষ সত্তর হাজার শর্ট। এরপরে কথা আসলে মানে সেটা হলো শর্ট শেষ বলতে কোনো কথা নেই, বুঝছেন?
শেষ বলতে।
যতক্ষণ পর্যন্ত আপনার কাছে দেখি না ততক্ষণ শেষ বলতে কোনো
আসল কথা ভাই সবে কিন্তু অল্প সংখ্যক লাভ করে পরে কিন্তু গরু বিক্রি করে থাকে।
না। আসলে এরপরে দেখে আপনার যদি পছন্দ হয়, সবচেয়ে বড় পছন্দ, পছন্দের পর যদি হয় ইনশাল্লাহ দশ টাকা বেশ কম
হুম। আর আসার পরে আপনি কিন্তু একটা কথা বলছেন, আমার কাছে খুব ভালো লাগছে, গ্যারান্টি সহকারে আপনি এর আগে আমার কাছেও কিন্তু এরকম কথা বলে গেছে, হ্যাঁ আমিও তো ফলপ্রসূ পাইছি
না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড না। আমি যদি গরু আপনারা গরুরে ঠিক মতো খাবার দেন, গরুরে এই যত্ন করেন, দুধ ইনশাল্লাহ কমবে না, যেটা বলতে মিলিয়ে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আরেকটি গাবি আছে, এটা
না যে কোনো লোক একদিন শুধু না, খালি আমার মোটা মোটা কথা নিব কেন, আসবে একদিন দুই দিন তিন দিন দোয়াইব, যদি হার ভালো লাগে তাহলে নিব।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা কইছে ভাই। এটা আমরা একটু দেখি, আমার দর্শকরা একটু দেখতো যদি। এটা
এটা হলো ইয়া এই প্রথম বিয়ান, দুই দাঁত, প্রথম দুই দাঁত, এটা দেখান যাবো।
প্রথম বিয়ান দুই দাঁত, এটা দাঁতটা কি দেখান যাইব? এটা বেশি একটা দুষ্টামি করে না অবশ্য, দাঁতটা দেখো।
উপরে মুখটা একটু টানা ধরলে
এই যে এই যে বেশি দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, আলহামদুলিল্লাহ দুই দাঁত।
তো দুই দাঁত, দুই দাঁত প্রথম বিয়ান, দুই দাঁত প্রথম বিয়ান। এই মিথ্যা কথা কই বেশি না ভাই। এটা এই কত বড়, এই এই যে বলো চামড়া আছে না, কাগজ কাগজ আমি ধরে দেখেন একেবারে কাগজ, এরকম চামড়া আমার লাইফে করে করে পাইছি না।
এটা সেটা থেকে একটু বড় সড়ো দেখা যাচ্ছে। হুম, চামড়া চামড়া আছে, আবার শরীরে মোটামুটি
না ওরান যে ওরানের চামড়া মোটা থাকবে এরকম দূর করে জীবন। আপনি এই ভালো করে মোলানো ধরে দেন, আপনি এরকম গাড়ি দোয়াইছেন কিনা অসম্ভব ভালো ধরে দেন, না একবার পাতলা, একবার পাতলা চামড়া, এক আরে বড় ওলানের এই যে পিছে এতটুকু হবে, এতটুকু সকালে এতটুকু,
না, দেখছি দেখছি ওলান ভালো, ওলানও মোটামুটি বড় আছে। যে ভাই কতটুকু দুধ বানাইছেন সকালবেলা?
দশ কেজি পাঁচ কেজি পনেরো, দশ পাঁচ পনেরো, দশ দশটা।
সকালে সকালে কটা বানাইছে? দশটা।
আজকে পাঁচটা দিন দিয়েছে, বাচ্চারা না করছে, গায়ানো পরিষ্কার হয়েছে না, তো দশ ওভার দেবে ওটা, সকালে দশ লিটার ওভার ইনশাল্লাহ, ওভার ওভার বিকালে পাঁচ দশ।
সকালে দশ আবার। আর বিকালে কত নি বানাইছেন? বিকালে পাঁচ। তখন তো দুধে দুধের আছে
আর এই যে এই যে এই যে লেঙ্গুর মধ্যে গোসল করাইছে করো, দেখছেন? এটা আপনার ইয়া কি জানি বলছিলাম, এটা দশ হাজার ওলান বললাম না, এত পাতলা ওলান আমি আর
আচ্ছা ভাই, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গাভী।
ভালো মানে কি সব দিয়ে দোয়াইবেন, নিচে বালতি বালতি তুই গরু লাত্তি দেয় ঠেঙা নাই, গরু কোনো দাম নেই।
আপনারা না এখানে আইসা একটা কথা বলি, এখানে আইসা কি একবারে দুধ পানানি সহ সবকিছু দেখে আমি আবার নিতে পারবো?
আমার কথা হলো আমার কাছে দুদিন বেড়াইবো, খালি আইসে না, আইবো দুদিন বেড়াইবো, উনি গরু খাবার দিব, গরু দোয়াইবো, দেখবো, এরপরে নিবো, এ পর্যন্ত গ্যারান্টি, এরপর আর কোনো কথা নেই।
আচ্ছা,
দুদিন বেড়াইবো আমার বাড়িতে ইনশাল্লাহ, দুদিন বেড়াইবো, এরপরে গায়ে দোয়াইবো, যদি পছন্দ হয় ভালো লাগে যে হ্যাঁ ঠিক আছে ভাইয়ের কথা, তাহলে নিবো, আর না।
দুদিনে বেড়াইবো আচ্ছা ভাই,
গরুর অনসম্পূর্ণ খাবার অনেক দিতে পারি নাই, মাত্র এক সপ্তাহ মনে করেন পনেরো দিন গেলে গরু খাবার দিব দশ ওভার হবে দুধ, দশটা হবে
না গরু এত বলতেছে যে না এটা আরো দুধ আসবে।
না। এটা ওলান, এটা তো ওলান এখন ওই রে, ওলানটা এত বড়, এটা গা বিছু এত রকম আছে, যখন গা আছে এত রকম ওলান।
আচ্ছা ভাই, এটা কিরকম রেট চাইতেছেন?
দুইশো দশ,
দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ,
যাক আলহামদুলিল্লাহ। আপনার দুইবারে দুধ কতখানি পাওয়া যাবে ওটা থেকে?
পনেরোটা পনেরোটা দুই হাজার পনেরো।
পনেরো লিটার। দুই লাখ দশ হাজার টাকা বলতেছেন। পরবর্তীতে আপনারা না আইসা, পরবর্তীতে আইসা কি আপনার দম দরদাম করা যাবে ইনশাল্লাহ?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা আসলে মনে করেন একটা মানুষ আসলে এটা ডিসকাস ডিসকাস করার দেবো।
করা যাবে ইনশাল্লাহ, করা যাবে। এটা এটা এটার বাচ্চা কি?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। ও আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শাহিওয়ালা ষাঁড় বাচ্চা।
শাহ ষাঁড় বাচ্চা।
প্রিয় দর্শক, আপনারা আসলে দেখলেন দুইটা গাভী দেখাইলাম। বাইরে অনেক দূর থেকে আমি আসছি, বাইরে এখানে
না আমার যে গাভী নিবো ভাই, এগুলা ইনশাল্লাহ গরু যদি ঠিক মতো যত্ন করে খাবার দেয়, গরুর দুধ বাড়বো, দুটা গাভী থেকে দুধ বাড়বো, কমবো না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
ভাই কিন্তু চ্যালেঞ্জ দিয়েই দেয় আমার।
না চ্যালেঞ্জ দিয়ে দেবো, আমি চ্যালেঞ্জ দাম নেন, চ্যালেঞ্জ দিয়ে দেবো। গ্যারান্টি করে দেবো যে এইভাবে গরু খাবার দিবেন, এইভাবে করবেন, গরুর দুধ যদি কম হয় গরুটা লয়ে করবেন, এর গ্যারান্টি দিয়ে দেবো।
ঠিক আছে প্রিয় দর্শক, আমার যারা বন্ধু আছেন, যারা দেখতেছেন এই চ্যানেলে সবসময় যারা দেখেন, আমারা যারা মহাব্বত করেন, আসলে আমার আমার অন্যরকম চোখে সকলে দেখেন আমি জানি, আশা করি ইনশাল্লাহ। এবং আমি যে জায়গার মধ্যে যাবো এখানে আমি আল্লাহ তাআলা আমাকে সম্মান দেয়, আপনাদের কাছ থেকেও আমি সম্মান, ইজ্জত, মর্যাদা পাইতেছি। আসলে আমি চাই না আমার একজনের জন্য আরো দশজন ক্ষতিগ্রস্ত হোক। বর্তমানে কিন্তু এই গাভীর ক্ষেত্রে কিন্তু প্রতারণা হার বেড়ে গেছে, ঠিক না ভাই?
হুম হুম অবশ্যই।
হার বেড়ে গেছে। আমি চাই না আমার জন্য আরো দশজন ক্ষতিগ্রস্ত হোক। আলহামদুলিল্লাহ আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা আমি করি। এরপরও খুশিতে কাছিতে যদি এরকম হয়ে যায় তা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে এখানে আসবেন, দেখবেন, দেখে এরা ভাইয়ের সাথে কথা কথাবার্তা বলবেন। এখন ভাই বলছে যে দুই দিন এসে তিন দিন এসে এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমার থাকবো
এরপরে যদি আরো ভাইয়ের বলেন যে না আরো ভালো কোয়ালিটির বড় গাভী দরকার, ভাই সংগ্রহ করে দিতে পারবো, ভাইয়ের নাম্বার দিব, কেমনে কি আসবে, কেমনে কিভাবে এখানে আসবেন সবকিছু ডিটেলস ভাই বলে দিব ইনশাল্লাহ। আর আরেকটি কথা, এখানে আসবেন, ওনার সাথে মহাব্বতের সাথে কথা বলবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। একবার শর্ট করে গাভী একবারে শর্ট করে বলে দিছে, আইসা হাইরা পরবর্তীতে আপনারা সুন্দর করে ওনার সাথে সলা পরামর্শের মাধ্যমে আপনারা গাভী নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি অসুস্থ মানুষ, অনেক আমি দুই তিন দিন যাবত, এরপরও ভাই এখানে মহাব্বতের কারণে এখানে আসছি। আমার জন্য দোয়া চাই, আহ ওনার জন্য দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করে। আমি সব ভিডিওর মধ্যে বলে থাকি, যারা এই পৃথিবীর মধ্যে যারা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুসলমান অন্ধকার কবর শায়িত আছে, তাদেরকেও যেন আল্লাহ তাআলা মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দেয়।
মুসলমান
এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা লাইক কমেন্ট দিবেন ইনশাআল্লাহ, শেয়ার করে অপর ভাইয়ের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এই খামারে আসবেন, গরু নেন আর না নেন, ভাইয়ের সাথে আন্ডারস্ট্যান্ড করবেন, মহাব্বত রাখবেন, আশা করি এখান থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ,
না ইনশাআল্লাহ, আমার কাছে ওই প্রতারণা হইতো না, এটা এইটা আমি গ্যারান্টি দিয়ে দিব না ইনশাআল্লাহ।
প্রতারণা হইতো ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, যদি একটু বলতেন আপনি কিভাবে আসা যাবে ওখানে?
আপনি যদি কাপাসিয়ার থেকে আসেন, কাপাসিয়ার থেকে আসবেন বলখেলা বাজারে অটো, অটো এসে বলবেন যে আমি যাবো চেরাগালি, চামরকি চেরাগালি, চামরকি স্কুলে আইসে বললে হইব যে আরিফ বেগো বাড়ি কোনটা। আমার আরিফ বললে আবার যদি কেউ না চায় বললাম যে হাজিলে হাজিউদ্দিনের ছেলে আরিফ, চামরকি স্কুলের পশ্চিম পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা,
আর গাজীপুর থেকে আসলে চেরাগালি নামবেন, এই চেরাগালি এটা আবার জঙ্গলি চেরাগালি না, এটা হলো কাপাসিয়া থানা লাস্ট চাঁদপুর নেন চেরাগালি। আর চেরাগালি এসে বললে আমার নাম বললে হবে যে আরিফ ভাই হাজিলে হাজিউদ্দিনের ছেলে, চামরকি স্কুলের পাশে বাড়ি বললেই হবে। আর কালীগঞ্জ থেকে আসলে আড়াখালি নামবেন, আড়াখালি নামে এই বলবেন যে আমি চামরকি যাবো, চামরকি স্কুলের পশ্চিম পাশে আরিফ ভাইয়ের বাসা, আর কিছু বলবেন বললে আড়াখালি বললে অবশ্যই চিনবো, নতুন বাজারে বললে চিনবো, বলখোলা বাজারে বললে চিনবো, বাকদি বাজারে বললে চিনবো, আমি সবাই বলবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নাম্বারটা যদি একটু দিতেন।
Zero one seven one five two eight six three double five.
Zero one seven one five two eight six three double five. আসলে ভাইয়ের হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এর জন্য দোয়া চাই। আসলে খুব সুন্দর চমৎকার হাসি, মন খুললে কথা বলে।
না ইনশাল্লাহ, এই জন্য আসলে
আসলে আমি মনে করি এখানে অনেকদিন আমি আসছি, আমি মনে করি ভাইয়ের মন একবারে সাদা সিধা খোলামেলা, আহ উনি খোলামেলা ভাবেই কথা বলে।
না আমি
এখানে আসলে কিন্তু আপনারা খোলামেলা কথা বলতে পারবেন ওনার সাথে।
না এবার বলবো না, যদি পছন্দ হয় নিবো, নাইলে না, নাইলে এরকম কোনো জোরাজুরি নাই। আর গরু ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ, সব গরু ভ্যাকসিন করা আছে।
আলহামদুলিল্লাহ। এখানে শেষ করব।
এই তিন দিন আগে সব গরু ভ্যাকসিন করে গেছে খুরা রোগের, ও কাপাসিয়া উপজেলা থেকে আইসা সবগুলা গরু খুরা রোগের ভ্যাকসিন।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে শেষ করব। নতুন কোন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।